দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরবর্তী ৪৮ ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস শনিবারের মধ্যে পদত্যাগ করার কথা ভাবছেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তার অসন্তোষের কারণ হিসেবে জানা যাচ্ছে, বর্তমান অবনতিশীল পরিস্থিতিতে তিনি যে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন তা আয়োজন করা অসম্ভব বলে তিনি মনে করছেন। তিনি একটি ত্রুটিপূর্ণ নির্বাচনের দায় নিতে চান না বলেও ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে। প্রাথমিকভাবে বৃহস্পতিবারই তিনি পদত্যাগ ও ভাষণের কথা ভাবলেও অন্যান্য উপদেষ্টাদের অনুরোধে পরিস্থিতি স্বাভাবিক করার শেষ চেষ্টা হিসেবে শনিবার পর্যন্ত অপেক্ষা করতে রাজি হয়েছেন। এই সংকটের পেছনে একাধিক কারণ সক্রিয় রয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এর মধ্যে অন্যতম হল বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের দেওয়া একটি বিবৃতি, যা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে বিব্রত করেছে বলে জানা গেছে। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের পদত্যাগ এবং শাহবাগে ছাত্রদলের অবস্থান কর্মসূচি সহ বিভিন্নভাবে চাপ অব্যাহত রেখেছে। এছাড়াও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ গ্রহণের হাইকোর্টের আদেশ পরিস্থিতিকে আরও জটিল করেছে। ড. ইউনূস তার নিজের কিছু উপদেষ্টার সব বিষয়ে নাক গলানো এবং জুলাই আন্দোলনের কিছু ছাত্রনেতার কর্মকাণ্ডে অসন্তুষ্ট বলেও খবর পাওয়া যাচ্ছে। সেনাপ্রধানের বিবৃতিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের উপর জোর দিয়েছেন। এছাড়াও রাখাইনে মানবিক করিডোর এবং বন্দর ব্যবস্থাপনার মতো সংবেদনশীল জাতীয় বিষয়ের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারের মাধ্যমেই নেওয়া উচিত বলে তিনি মত প্রকাশ করেন। সেনাবাহিনী গণসহিংসতার বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। সেনাপ্রধানের এই বক্তব্যে বিভিন্ন রাজনৈতিক দল ও মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি এই বক্তব্যকে স্বাগত জানিয়েছে, কারণ এটি ডিসেম্বরে নির্বাচনের তাদের দাবির সাথে সঙ্গতিপূর্ণ। তবে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিসের মতো দলগুলো জাতীয় ঐক্য ও সংযমের আহ্বান জানিয়েছে, যদিও নির্বাচনের সময়সীমা নিয়ে তাদের মধ্যে ভিন্ন মত রয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাপ্রধানের বক্তব্যে আনন্দ প্রকাশ করেছেন বলেও জানা গেছে। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম সেনাপ্রধানের বক্তব্যকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করেছে এবং কেউ কেউ সামরিক অভ্যুত্থান বা সেনাবাহিনী প্রশাসনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার ইঙ্গিত দিয়েছে বলে অভিযোগ উঠেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যেও এ নিয়ে মতভেদ দেখা দিয়েছে। মেজর জেনারেল এম মনিরুজ্জামান এটিকে ইতিবাচক ও জাতীয় স্বার্থে বলে মনে করলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এম শহীদুজ্জামান এটিকে সেনা আইনের সরাসরি লঙ্ঘন এবং বিপজ্জনক প্রবণতা বলে অভিহিত করেছেন। তিনি বিশ্বাস করেন, ড. ইউনূসের উচিত ছিল সেনাপ্রধানের কাছে ব্যাখ্যা চাওয়া বা ক্ষমা চাইতে বাধ্য করা। সব মিলিয়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত অবনতিশীল এবং ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তার নিরপেক্ষতা ও ভাবমূর্তির ক্ষেত্রে মারাত্মক চ্যালেঞ্জের সম্মুখীন। সেনাবাহিনীর ভূমিকা এবং নির্বাচনের সময়সীমা নিয়ে একটি স্পষ্ট উত্তেজনা বিরাজ করছে। এই ছিল আপনার আজকের লিড নিউজ।